নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজ হলো বিশ্বকর্মা পূজার পরের দিন। তো আমার বরের আর কি বন্ধু, তো ওখানে সবাইয়ের জন্য আয়োজন করেছিল, তো আমাদের জন্য বাড়ির জন্য আর কি পাঠিয়েছে। তো এখানে 3 প্লেট ছিল পোলাও আর ছিল চিকেন কষা। তো আমরা সবাই সবাই খাবো বলতে আমি, আমার শ্বশুরমশাই আর আমার মেয়ে, আর আমার বর তো সেখানে খেয়ে নেবে। তো তাই ঘরে আমরা যা রান্না হয়েছিল তাই অল্প করে একটু খেলাম। ইলিশ মাছের ঝাল, পোনা মাছের ঝাল, আর এখানে ঝিঙে আলু মাখা হচ্ছে, প্লাস একটা ডিম ভাজাও রয়েছে। আর ওই খাওয়া দাওয়ার পরও তারপর অল্প করে পোলাও আর চিকেন কষা নিয়ে নিলাম। আর রান্নাটা জাস্ট অসাধারণ হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। পোলাওটা একদম ঝরঝরে ছিল আর চিকেন আলু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খুবই ভালো হয়েছে। তো তারপর বাবা সন্ধেবেলা একটা দেখো কত বড় একটা মাছ ধরে আনলো। আর বাবা যেহেতু মাছ কাটতে পারে ভালো, আর যখনই বাড়িতে বড় মাছ আসে তখনই হচ্ছে বাবা কাটে। মাছ কাটা হয়ে গেলে বাবা চলে গেল হালখাতা করতে। আজ ছিল হালখাতা আমাদের গ্রিল দোকানে। তো হালখাতা থেকে দেখো কত মিষ্টি পেয়েছে, অনেক রকমের দুটো করে মিষ্টি। তো এই তো আজকে দিনটা ভালোই কাটলো। তো কেমন লাগলো মিনি ব্লগ অবশ্যই লিখে জানিও।